BNP ও সেনাপ্রধানের বক্তব্য মিলে যাচ্ছে। শুধু BNP কিংবা সেনাপ্রধান নয়, চারটা পয়েন্ট মিলে যাচ্ছে। এটা রহস্য উদ্ঘাটন আমাদের করতেই হবে, অতীব জরুরি। এটা নিয়ে নানান কাজ চলছে। দর্শক, রাজনীতিতে চরম উত্তেজনা বিরাজ করছে। আপনি যদি ডিপ স্টেটের খেলা, রাজনীতির খেলোয়াড়, বাস্তবতা, এদের সম্পর্কে আপনি ভালোভাবে জানেন এবং চেনেন, আপনি অত্যন্ত উদ্বিগ্ন হবেন, চিন্তিত হবেন, মহাচিন্তার বিষয়। অতএব এটা নিয়ে আমাদের কথা বলতে হবে, জনগণকে সচেতন থাকতে হবে, জনগণকে আশ্বস্ত করতে হবে যে না, জনগণ ঠিক থাকলে এই চার পয়েন্ট একত্র হলেও লাভ নেই, বিজয় জনগণের হবে। দর্শক, BNP যা বলছে, BNP কি বলছে? ডিসেম্বরের মধ্যে নির্বাচন, নির্বাচিত সরকারি সব সমস্যা সমাধান, ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক, এগুলোর কথা BNP বলছে। আওয়ামী লীগও সেই কথা বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক। ভারত বলছে, ভারতের সেনাপ্রধান বলছে যে নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। আমাদের সেনাপ্রধানও সেম কথা বলছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। অথচ নির্বাচন নিয়ে কথা বলা সেনাপ্রধানের কোনো কাজ হতে পারে না, কিন্তু বলছে। সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন দিয়ে আবার বিএনপির লোকজন কথা বলছে, সেনাপ্রধানকে ডিফেন্ড করার চেষ্টা করে। দেখেন, সেনাপ্রধানকে আমরা রেসপেক্ট করি, করব, তিনি হাসিনার পতনে ভূমিকা রেখেছেন, ডেফিনেটলি তিনি আমাদের সহযোদ্ধা, কিন্তু এটাও তো ঠিক যে তিনি হাসিনার আত্মীয়, হাসিনা তাকে নিয়োগ দিয়েছেন। এই জায়গাটা কিছু ক্রিটিক্যাল দৃষ্টিতে তো তাকে রাখতে হবে, ব্লাঙ্ক চেক দিয়ে দেওয়ার তো সুযোগ নেই। কিন্তু BNP তাকে ব্লাঙ্ক চেক দিয়ে, দেখেন BNP কতটা নিচে নামতে পারে সেটা সেনাপ্রধানকে বাদ দিলাম, সেনাপ্রধান তো আমাদের অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, সে কি ভূমিকা রেখেছে? তাকেই BNP তার স্বার্থে রেখে দিয়েছে। আর সেনাপ্রধান যতই আওয়ামী লীগের আত্মীয় হোক, শেখ হাসিনা যাই হোক না, এটা তো তাদের কাছে কোনো বিষয় না। বরং বাস্তবতা হচ্ছে, রহস্যটা আমি আসছি, সেনাপ্রধানের বক্তব্য ব্লাঙ্ক চেক দিয়ে ডিফেন্ড করছে এখন BNP. মানে বিষয়টা এরকম যে সেনাপ্রধানও যেহেতু বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, বিএনপিও সেটা চাচ্ছে বা আন্দোলন করছে, এজন্যে BNP এভাবে বলছে, মনে হয় রহস্য এটা, সেনাপ্রধানকে বলেছে যে সেনাবাহিনীর বিচারও হবে না, বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে না, আপনার চাকরিরও কিছু হবে না, আমরা দেখব, আমাদেরকে ক্ষমতায় আনেন। আর ভারতকেও BNP, ভারতের ভরসা BNP, এটা তো আপনাদের আগেই শুনিয়েছি। আর ভারতকেও BNP বলেছে বা বিএনপিকে ভারত বলেছে যে কোনো সমস্যা হবে না, আমরা আমরাই তো শত্রু জামাত শিবির, তার বিরুদ্ধে আমরা তো, আপনারাও বলেন আমরাও বলি, সমস্যা কি? এটা হচ্ছে মূল পয়েন্ট, মিলে যাচ্ছে এই কারণে। সব ক্ষমতার খেলা, স্বার্থের খেলা, ব্যক্তিগত পদ পদবি, চাকরি, নিরাপত্তা, এগুলোর জন্য, দেশের বৃহত্তর স্বার্থ নয়।
এখানে সার্বভৌমত্ব, স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার জুজুর ভয় দেখানো হচ্ছে, অথচ এটা স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হলে সেটা ভারতের মাধ্যমে হবে, অথচ ভারতেই চাইছে ডিসেম্বর নির্বাচন। অর্থাৎ ভারতের কথায় বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করেন, যে সার্বভৌমত্ব বিপন্ন হলে শুধু ভারতের হাতেই হতে পারে, অন্য কারো হাতে নয়, পাকিস্তানের হাতে তো নয়। এটা উদ্বেগজনক দর্শক। সেনাপ্রধানের বক্তব্য নানান অ্যাঙ্গেলে আমরা বিশ্লেষণ করেছি। এবার বিএনপির একটা বক্তব্য ইন সাপোর্ট অফ সেনাপ্রধান, দেশে স্থিতিশীলতার জন্য নির্বাচিত সরকার প্রয়োজন, এই সেম কথাই বোঝানোর চেষ্টা করছে সেনাপ্রধান। আমির খসরু মাহমুদ চৌধুরী একই কথা বলছেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করতে নির্বাচিত সরকারের প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আচ্ছা, সেনাপ্রধান এই কথা কেন বলবেন যে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকবে? কেন? তার সক্ষমতা দিয়ে তিনি দেখিয়ে দেখ যে সরকার নির্বাচিত বা অভ্যুত্থান বা কি, এটা তো তার বিষয় না। নির্বাচিত সরকার পর্যন্ত অপেক্ষা করতে হবে কেন? এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন ঠিক থাকবে না? নির্বাচিত সরকারের মধ্যে এমন কি জাদু আছে? এগুলো কোনো কথাই না। তখন তো যেমন এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাচ্ছে কারা? BNP। ক্ষমতা আসলে তারা আরো বেশি ঘটাতে পারবে, তাহলে অবনতি হবে না উন্নতি হবে? উন্নতি হবে না, অবনতি হবে। তাহলে সেনাপ্রধান কেন চ্যালেঞ্জ নিচ্ছেন না বা এতদিনে কি করেছেন? সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দুই মাসের নামে দিয়ে এখন স্থায়ীভাবে দিয়ে দিয়েছে, কই তারা কি করছে? দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করতে নির্বাচিত সরকার প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এখন দেখেন অন্যদিকে এটা বিদেশিদের কাছে এই কথা বলছে, বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে। গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত এবং রাজনৈতিক উপদেষ্টা। এরপরে বৈঠক শেষে ব্রিফিংকালে তিনি কথা বলেন। বিদেশিদের সাথে কথায় বাংলাদেশে ইনভেস্টমেন্ট বা ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে রক্ষা, এইসব বিষয়ে কোনো কথা নেই। কথা হচ্ছে নির্বাচন। বিদেশিদের খুব ম্যানেজ করার চেষ্টা করছে। এর মানে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটা বৈশ্বিক খেলাও চলছে, একটা নামকাওয়াস্তে নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা দেওয়ার। এটা বিদেশিদের, বিশেষ করে যারা কায়েমি স্বার্থবাদী, তাদের স্বার্থ রক্ষা করবে, জনগণের স্বার্থ নয়। সেই চেষ্টা চলছে, সেই ষড়যন্ত্র চলছে। ডক্টর ইউনূস সরকারও পাল্টা ব্যবস্থাও নিচ্ছেন। জাতিসংঘ মহাসচিব চিঠি দিয়ে সমর্থন জানাচ্ছেন, আর জাতিসংঘ মহাসচিব চিঠি দিয়েছেন ডক্টর ইউনূসের চিঠির রেসপন্সে, এবং জাতিসংঘ মহাসচিব আসবেন কিংবা এলন মাস্কের সাথে ভালো সম্পর্ক, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও সমর্থন আছে। এভাবে একটা খেলা চলছে।
নিঃসন্দেহে একটা গেম চলছে বাংলাদেশকে নিয়ে। BNP বাংলাদেশকে ওয়ান ইলেভেন পরবর্তী যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতিতে নিয়ে যেতে চায়, যে একটা সাজানো নির্বাচন চায়, জনগণের সুষ্ঠু ভোটে সুষ্ঠু নির্বাচন, এটা BNP চায় না। তিনি বলেন, বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যকার সম্পর্ক কীভাবে আরও ভালো করা যায় তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। নির্বাচন, অর্থনৈতিক ও সমসাময়িক বিষয় নিয়ে জানতে চান ফ্রান্সের রাষ্ট্রদূত। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দেশে একটাই সংস্কার প্রয়োজন, তা হলো নির্বাচন। অন্য সংস্কারগুলো রাজনৈতিক দলের মতামত অনুযায়ী হতে হবে। আর নির্বাচন করতে অন্য সংস্কার দরকার নেই। আর রাজনৈতিক দলের মতামত অনুযায়ী হতে হবে মানে ওটা করা যাবে না। আর রাজনৈতিক দলের মতামত মানে ডক্টর ইউনূস মতামত নিয়ে করবে তাও না, ওটা পার্লামেন্ট করবে। রাজনৈতিক দল তো কত কার মত নেবে, মানে এগুলো অর্থ হচ্ছে ওটা নির্বাচিত নির্বাচন হলে তারপর। এখন হচ্ছে শুধু নির্বাচন, আর কিছু না। তো দর্শক, BNP, সেনাপ্রধান, ভারত, আওয়ামী লীগের বক্তব্য যে মিলে যাচ্ছে, এর অর্থ হচ্ছে BNP কে ক্ষমতায় আনো, ভারত, সেনাপ্রধান সবার চাকরি, স্বার্থ এগুলো নিশ্চয়তা দাও। ভারতের সাথে গোপন চুক্তি টুক্তি এগুলো ডিসক্লোজ করা হবে না, কোনো চুক্তি বাতিলও করা হবে না, BNP নিরিবিলি ক্ষমতায় থাকুক। কিন্তু জনগণ এটা চায় না, জামাত শিবির এটা চায় না। তারা চায় ডক্টর ইউনূস সরকার সংস্কার করবে, সুষ্ঠু নির্বাচন হবে, ভারতের চাওয়া পূরণ হবে না। জনগণ এবং জামাত শিবির চায় এটা। তাই আমি বিশ্বাস করি এখানে জনগণ এবং জামাত শিবিরের বিজয় হবে। ডক্টর ইউনূস টিকে যাবেন, তার নেতৃত্বে সংস্কার হবে, তার নেতৃত্বে সুষ্ঠু নির্বাচন হবে যৌক্তিক সময়ে। ভারতের চাওয়া পূরণ হবে না, ভারতের চাওয়া যতই সেনাপ্রধানের মুখ থেকে প্রতিফলিত হোক না কেন। জনগণের শক্তির উপর কোনো শক্তি নেই। এবং জামাত ইসলামের জন্য এটা একটা পরীক্ষাও বটে যে তারা সেনাবাহিনীর সন্দেহজনক কথাবার্তা সেনাপ্রধানের, সেটার বিপরীতে গিয়ে তারা অলরেডি জনগণের কাতারে থাকছে। জামাত অতীতে তো ভুল করেছে, জনগণের কাতারে থাকতে পারেনি একাত্তর সালে, কিন্তু না, জামাতের ইতিহাস সেনাবাহিনীর কাতারে থাকার ইতিহাস, কিন্তু না, এবার জামাত ঠিক আছে, তারা জনগণের কাতারে থাকার ইঙ্গিত দিয়েছে। সেনাপ্রধানের বক্তব্যের বিপরীতে তারা অবস্থান নিয়েছে অলরেডি।